গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে হলো শুক্রবার, আজকে হলো আমার দাদার মেয়ের আনুষ্ঠানিক মুখে ভাত হবে। কালকে তো ওর মামার বাড়ি থেকে মামা পায়েস আরও খাইয়ে দিয়েছে, মুখ এঁঠো করে দিয়েছে, সব রিচুয়ালস কালকে পালন করা হয়ে গেছে। আজকে শুধু খাওয়ানো দাওয়ানো রয়েছে, আর তাছাড়াও আজকে আমরা ওকে খাওয়াবো, পিপিরা আর পিসুনরা মিলে ওর আজকে মুখে ভাত করব। তো যাই হোক, আজকে খুব আনন্দের একটা দিন। এই দিনটা যে এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতেই পারিনি। মেয়েটা দেখো বলতে বলতে 7 মাসে পড়ে গেল। সময় এরকমই হয় জানো তো, কীভাবে যে চলে যায় আমরা কেউ বুঝতে পারি না। তো এই সেদিন পেটের মধ্যে ছিল, আজকে 7 মাস হয়ে, খুব আনন্দের একটা দিন আজ। মানে এইটাই হবে হয়তো আমাদের বাড়ির শেষ অনুষ্ঠান। এখন আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান নেই, মানে এই সময় আর কি। যাই হোক, অনেক ব্যস্ত তো থাকবো, তার মধ্যেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় কী হচ্ছে না হচ্ছে, মানে কেমন কী হচ্ছে না হচ্ছে, একটু হলেও দেখানোর চেষ্টা করব। শুধু তোমাদেরকে তো দেখাবো সেটা নয়, আমার ফোনেও একটা স্মৃতি হয়ে থাকবে। বড় হয়ে মেয়েটা যদি কখনো দেখতে চায় বা কোনো কিছু চাই, আমার ফোনে দেখতে পাবে। এই স্মৃতিটা ধরে রাখার জন্যই আমার ভিডিওটা করা। তো সেই জন্য অনেক কষ্ট হলেও, অনেক ব্যস্ত থাকলেও না, আমি মানে ছুটে এসে ভিডিওগুলো করি, শুধু এই স্মৃতিগুলোকে রাখবো বলে। তো যাই হোক, চলো, সেই 5:30টা থেকে ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, সারা রাত ঘুম হয়নি বললেই চলে। তো 4:30টার সময় তোমাদের দাদাভাই, আমার বোনের বর, দাদার বন্ধু, দাদারা সবাই মিলে গেছিলো মাছ মাংস আনতে, ওরা চলে এসছে। তো সারা রাত ঘুম হয়নি, সবাই মোটামুটি গল্প করে কাটিয়ে দিয়েছি। 1 ঘন্টার জন্য মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, চলো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিছু করার নেই। এখন এক দুদিন মানে এরকম কষ্ট হবে, মনে তো হচ্ছে না কিছু কাজ করতে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু কি আর করা যাবে। চলো, আজকে অনুষ্ঠানটা ভালোভাবে কেটে যাক, এটাই চাই। তো যাই, নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে নিচে তোমাদেরকে একটু দেখাই।
রাত 4টে 10-15 নাগাদ রান্নার ঠাকুর চলে এসছে। রান্না বান্না তো শুরু করে দিয়েছে অনেক আগে। রান্নার ঠাকুর রান্না করতে এলো, আর তোমাদের দাদাভাই আরও মাছ আনতে চলে গেছিলো। তো মাছ নিয়ে চলে এসছে। মাছ প্রায় 45 কিলো মতো নিয়ে এসছে, আর মাংস 52 কিলো। তো মাছ মাংস সবই এখন পুকুরে ধুতে নিয়ে যাচ্ছে। বোনের বর আর কাকুর ছেলে গেল মাছ মাংস ধুতে। অনেকক্ষণই সময় লাগবে তাদের মাছ মাংস ধুয়ে আসতে। অনেক মাছের তেল আর ডিম নিয়ে এসছে, ওগুলো ওরা ফেলে আসেনি, ওদেরকে বলেছিলাম যে নিয়ে আসতে। তো মা সেগুলোকে ফ্রিজে রেখে দিল, পরে রান্না করে খাবে, কারণ আমাদের বাড়িতে মাছের তেল বা ডিম খেতে সবাই ভালোবাসে। এতটা তো মা আরও একা খেতে পারবে না, কাকু জেঠু পাড়া সকলকে দিয়ে দেবে। আর এদিকে দাদা দেখো রান্নার লোকের কাছে কাজ করছে, মানে যে সমস্ত জিনিস পেস্ট করার আছে সেগুলো সে বসে বসে পেস্ট করছে। কাজু বাদাম, পোস্ত, লঙ্কা আরও অনেক কিছুই ও পেস্ট করছিল।
জানো তো, এইসব কাজের জন্য রান্নার লোকই লোক নিয়ে আসে, আলাদা করে পয়সা দিয়ে দিতে হয়। তো দাদা বলল আমরা তো অনেকজন মিলে আছি, কেউ না কেউ করে দেবো, আলাদা লোক আনার দরকার নেই। তাই জন্যই দাদা এসব কাজ করছে। রাঁধুনি দুজনই রয়েছে, দুজন মিলে রান্নাবান্না করছিল, বাকি কাজগুলো আমরা ঘরের লোককেই হেল্প করে দিচ্ছিলাম। তো রান্নাবান্নার কাজ তো ওদিকে হচ্ছে, আর আমি এদিকে সকালে সকলের টিফিনের জন্য ঘুগনি তরকারি করে নিচ্ছিলাম। অনেকজনই খাবে, কাকু জেঠুরা, তারপর আমার দিদিরা, মানে যেসব আত্মীয়রা আসছে, তারপর রাঁধুনির লোক, মানে সবার জন্যই আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি। ঘুগনি, মুড়ি, শসা আর মিষ্টি দিয়েই সকালে জলখাবারটা হবে। মাংসটা ধুয়ে নিয়ে চলে এসছে, মাছটা এখনও আসেনি, ওরা ধুচ্ছে। তো এদিকে মাংস মাখানো হচ্ছে, দু ডেচকি মাংস রয়েছে, মাখানো হবে। আর এ হলো আমার দাদার বন্ধু, আমার আরেক দাদা বলতে পারো, মানে আমার দাদার পরে যদি কোনো দাদা থাকে সেটা হলো এই দাদা। রক্তের সম্পর্ক না থাকলেও আমার দাদার থেকে কম কিছুই নয়। যাই হোক, ও কিন্তু ভালোভাবে মাংসটা মাখাচ্ছে। আর আজকে কী কী রান্না হবে তোমাদেরকে একটুখানি বলে দিই। আলু ভাজা, বেগুনি, লটপটি, ডাল, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর পোস্ত, দই কাতলা, চিকেন, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি সব কিছু। আর এই যে পায়েসটা হয়ে গেছে। তো এই হলো আমাদের রান্না বান্না। তবে শহরে রান্নাবান্না আর গ্রামের রান্নাবান্না একটু অন্য রকমের হয়। এদিকে দেখো বোনের বর, জামাইবাবু, দাদার বন্ধু সকলে মিলে এই যে চেয়ারের কভারগুলো লাগিয়ে দিচ্ছিল। এইসব কাজের জন্য এক্সট্রা কোনো লোককে আনেনি, কারণ লোক আনলেই তো টাকা নেবে। আর আমরা ঘরে এতজন মিলে রয়েছি বলে বলেছিলাম যে আমরা নিজেরাই করে নেব।
তো স্নান টান করে এই যে রেডি হয়ে নিয়েছি, শাড়ি আরও পরে নিয়েছি। গরমে যদিও ভাবছিলাম শাড়ি পরবো না, চুড়িদার পরবো, কিন্তু মা বললো না শাড়ি পর ভালো লাগবে, তাই শাড়ি পরেছি। এই যে দিদি শাড়ি পরেছে কিন্তু রেডি হয়নি এখনো, ও গয়না আরও পরতে বাকি আছে। তো দাদার মেয়েকে কি দিচ্ছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, নাহলে তাড়াহুড়ো মাঝখানে আর দেখাতে পারবো না, তাই ভাবলাম না একটু দেখিয়ে দিই, এখন ফাঁকা আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমরা তিন বোনে মিলেই দিয়েছি জিনিসটা। তো দেখো তোমাদের কেমন লাগছে। হ্যাঁ আবার। তো দেখো এই হারটাই আমরা তিন বোনে মিলে দিলাম, কেমন লাগছে জানিও। আমাদের তো ভীষণ ভালো লাগছে, অনেকটা বড় রয়েছে, ও বড়বেলা পর্যন্ত পরতে পারবে হারটা। ভেবেছিলাম নেকলেস দেবো, তারপর ভাবলাম না চেন দিলে ও সবসময় পরতে পারবে, তার জন্য আমরা চেন দিলাম। অনেকটাই বড় আছে, এখানে মুড়ে গেছে। তো যাই হোক এই যে ঠিক আছে, চলো ওকে এবারে পরিয়ে দেবো।
তো এখন আমাদের বাড়ির সকলে মিলে, বিশেষ করে ওর পিপিরা পিসনুরা ওর মুখ এঁঠো করাবে। আর আমাদের এদিকে মুখ এঁঠো জানো তো পায়েস দিয়েই করানো হয়, মানে ভাত তরি তরকারি দিয়ে করানো হয় না, মানে কলকাতায় যেমন হয় এখানে তেমন হয় না। তো যাই হোক, দিদি পুচকি কিনে বসে আছে, পার্পল কালার যে শাড়িটা পরেছে ওটা হলো আমার ছোট বোন, আর আমাকে তো তোমরা সকলেই চেনো। তো আমরা সকলেই ওকে পায়েস খাইয়ে দিচ্ছিলাম। চলো এইবারে ওকে হারটা পরিয়েই দিই। হারটা কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দ হয়েছে, মানে ওখানে প্রত্যেকেই বলছিল যে হারটা খুব সুন্দর হয়েছে, মেয়েটা বড়োবেলা পর্যন্তও পরতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমি ওই ভেবেই দিয়েছি, ভেবেছিলাম যে একবার নেকলেস দেবো, তারপর ভাবলাম না না নেকলেস ওর বাবা না হলে পরে গড়িয়ে দেবে, আমরা বরং সবসময় পরার জন্য চেনটাই দিই। আর যদি নেকলেস দিতাম তাহলে তো সে আর এখন পরতে পারতো না, সেই বিয়ের সময় পরতে পারতো। তার থেকে চেন যদি দিই তাহলে কিন্তু ও সবসময় মানে এখন থেকে বড়োবেলা পর্যন্ত পরতে পারবে। তো এদিকে আমি পায়েসটা খাইয়ে ওকে হাতটা পরিয়ে দিয়ে উঠে গেলাম, কারণ এদিকে আত্মীয় আরও আসে, ওদেরকে জল টল দিতে হবে বা কারোকে কারোকে জল খাবারও দিতে হবে। সেই কারণে আমার আর বসার সময় নেই। আমি বললাম তোরা কর, আমি বরং উঠে যাই ওদিকটা দেখি। তো এদিকে দেখো আমার জেঠুর মেয়েরাও সকলে চলে এসেছে, শুধু আমার জেঠুর বড় মেয়ে আসেনি। আর এই যে আকাশি কালারের শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, ওটা হলো আমার জেঠুর ছোটো মেয়ে। আর এদিকে যে বেগুনি কালার শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, এটা হলো আমার জেঠুর মেজো মেয়ে। বড় মেয়ে এসেছিলো একটু পরে। আর এ হলো আমার কাকুর মেয়ে, যে খাওয়াচ্ছে ও হলো আমার কাকুর মেয়ে। তো আমরা জানো তো 7 জন বোন, মানে জেঠু কাকু আমরা মিলে 7 জন বোন। আমার কাকুর একটা মেয়ে, জেঠুর তিনটে, আমরাও তিন ভাই তিনজন। তো আমাদের 7 জন মেয়ে, আমার পিসিকে নিয়ে 8 জন। আমরা যখন একসঙ্গে থাকি না, আমরা এত আনন্দ মজা করি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমাদের খুব মজা হয়, সবার সাথে দেখা হয়, কত আনন্দ মজা করি, খুব ভালো লাগে। আর আমাদের জানো তো অনেক বড় পরিবার। এই যে অরেঞ্জ কালারের শাড়িটা পরে আছে দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের বড় বৌদি, মানে আমাদের ঘরের বড় বউ। তো উনিও পায়েসটা খাওয়ালেন। তারপরে মেয়েকে বললাম যে তুইও খাইয়ে দে বোনকে। তো সকলে মিলে, মানে বাড়ির সকলে, পিসি থেকে দিদা থেকে, মানে এমন কেউ বাদ যায়নি যে ওকে পায়েস খাওয়ায়নি, মানে ছোট থেকে বড় পর্যন্ত সকলে ওকে পায়েস খাইয়েছে, সকলের সাথে ফটোও তোলা হয়েছে। তো খুব ভালো একটা সময় কাটলো আর কি বলবো। আর বাড়ির সকলের সাথে এইভাবে দেখা, আনন্দ করা, এই একটা আলাদা অনুভূতি, কিছু বলার নেই আর কি। পায়েস টায়েস তো খাওয়ানো হলো, মুখ এঁঠো করানো হলো, কিন্তু পিসুনরা খাওয়াতে পারেনি। পিসুনরা কাজে খুবই ব্যস্ত ছিল, ওরা খাওয়াতে পারেনি। যদিও ওরা পরে খাইয়েছিল, সেটা আর আমার ক্যাপচার করা হয়নি। বেলুন দিয়ে সাজানোর প্ল্যানিংটা আগে ছিল না, হঠাৎ করে আমার মনে হলো যে একটু খালি খালি লাগছে, তাই বেলুন দিয়ে সাজাবো বলেছিলাম। তো সঙ্গে সঙ্গে দিদির ছেলেকে বললাম যে বেলুন নিয়ে, ও নিয়ে এলো। তারপর আমরা সকলে মিলে বেলুনটা ফুলিয়ে দিলাম। তারপরে ওরা প্যান্ডেলে বেলুনটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তারপরে 12:45টার দিকে খাওয়া দাওয়া শুরু হয়েছিল। আমাদের প্রায় 300 লোকের বেশি মানে লোকের আয়োজন করা হয়েছিল খাওয়া দাওয়া। তো আমি তো ভিডিও করতে পারছিলাম না, সবাই আমার দিকে তাকাচ্ছিলো। তো যাকে বললাম তুই একটু যা, গিয়ে একটুখানি ভিডিও করে আন, যাতে আমি সবাইকে একটুখানি দেখাতে পারি। তাই জন্য ও ভিডিওটা করে এনেছিল। আমি খেয়েছিলাম সবার লাস্টে, তাও খেতে পারিনি, অল্প একটু খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়েছি। দেখো পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আমি একা করিনি, সকলে মিলে, মানে আমাদের 3 জামাই, 3 মেয়ে, মা, দাদা সকলে মিলে এই জায়গায় চেয়ার টেবিলগুলো সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট ফাঁট দিয়ে সব ঠিকঠাক করে দিয়েছি। দেখো সব জায়গায় পরিষ্কার করে নিয়েছি, শুধু এই হাঁড়ি কড়াগুলো থেকে গেছে, সেগুলো মাজা হবে। আর মা দেখো একটা একটা করে প্লাস্টিক তুলছে যাতে একটুও নোংরা না থাকে। আর এই যে হাঁড়ি কড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা মানে মাঝামাঝি ধোয়াধুয়ি করবো না, এর জন্য আমরা দুজনকে বলেছি ওরা এসে করে দিয়ে যাবে, মানে পয়সা দিয়ে দেওয়া হবে।
সমস্ত পরিষ্কারের কাজকর্ম গুছিয়ে শুধু বাসনগুলো রেখেছি, লোক বলে দিয়েছে ওরা মাজবে। কথা বলার মতো এনার্জি নেই এমন পরিস্থিতি। তো যাই হোক, এখন আমি পুকুরে স্নান করতে যাচ্ছি, আর পাচ্ছি না, সকাল থেকে হাঁটতে পারছি না একদম, এতটা কষ্ট হচ্ছে। তো এখন এই পুকুর ঘাটে স্নান করতে যাচ্ছি, অনেকক্ষণ ধরে পুকুর ঘাটে স্নান করবো, বসবো, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না, এই কারণের জন্য না ভালো লাগে না এইভাবে। তো চলো চলো পুকুর ঘাটে যাই।
যেই আমরা পুকুরে স্নান করতে এলাম, অমনি এই ছেলেগুলোও কোথা থেকে ছিল ওরাও চলে এলো। মানে পুকুরে স্নান করতে যে ওদের কী আনন্দ লাগে কি বলবো। তো ঠান্ডা লাগবে বলে আমি বলছি উঠে যা উঠে যা, কেউ আর আমার কথা শুনছে না। দেখো না ছেলেটা আমাকে আবার জল ছিটকাচ্ছে, আমি উঠে যেতে বলছি বলে। তো যাই হোক, অনেকক্ষণই স্নান করলাম পুকুরে।
স্নান টান করে চলে এলাম, 1 ঘন্টারও বেশি পুকুরে পড়েছিলাম সবাই মিলে। তো এখন ঘুমাবো একটু, ভালো লাগছে না, চোখ প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না, এতটা ঘুম পাচ্ছে। দুদিন ধরে ঘুম হচ্ছে না ঠিক মতো, তাই জন্য শরীরটা কেমন লাগছে। আর সারাদিন কাজ করে করে পা পুরো ব্যথা, মানে পা মাটিতে ফেলতে পারছি না, এতটা ব্যথা। তো যাই হোক, ভালো লাগছে না, এখন একটু রেস্ট নিই, আবার তো রাত্রে আবার রান্নাবান্নাও রয়েছে, অনেক কাজ রয়েছে। তো চলো এখন একটু শুয়ে পড়ি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আর ভালো লাগছে না, আর আমি পারবো না ভিডিওটা কন্টিনিউ করতে, শরীরটা প্রচণ্ড খারাপ। তো চলো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।